নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করতে উদ্যত হয়েছি, যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব সেটি হচ্ছে রাশি বৃশ্চিক। দেখুন, বৃশ্চিক রাশির ঢায়া মুক্তি হওয়ার পর শনি আছে পঞ্চম। পঞ্চমস্থ শনি যে নেগেটিভ আমি সেটা মনে করি না, আর আমি সেটা বলিও না। অন্তত চতুর্থ থেকে শনি পঞ্চমে অনেক বেশি কমফোর্টেবল। শনি ফিফথ হাউসে অনেক বেটার ফলাফল আমাদের জীবনচক্রে উপহার দেয়। এবং এই যে শনি পঞ্চমে আছে, সেখানে শনি একটি নক্ষত্রে আছে। কোন নক্ষত্রে জানেন? উত্তর ভাদ্রপদ নক্ষত্র। অনেকেই বলতে পারে যে দাদা উত্তর ভাদ্রপদতে শনি আছে তো এক্সট্রা কি, ভালো কি তাতে? দেখুন, উত্তর ভাদ্রপদ নক্ষত্রটা শনির নিজের নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অহিবুধ্ন। এই নক্ষত্রের প্রতীক হচ্ছে শয্যা। এবং এই নক্ষত্রের মূল যে সামারি, মূল যে বিষয়বস্তু সেটি হচ্ছে সংযম। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র কিন্তু আরো বেশি গুরুত্বপূর্ণ। এই নক্ষত্রের দেবতা হচ্ছে অজপাত, অজ একপাত, যার একটি চরণ, একটি পদ এবং দুটি মুখ। খুব ইন্টারেস্টিং কিন্তু। এবং এটা মনে করা হয় যে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের যে ভর তিনি বহন করছেন, তাই না? এটা ইম্পর্টেন্ট। তবে এই নক্ষত্রের মধ্যে আছে অনুতাপ। তাই এখানে একটা সুন্দর কনসেপ্ট যে যদি অনুতপ্ত না হতে হয় তাহলে এখন সংযমী হতে হবে। পঞ্চমে শনি আছে, সংযম রাখতে হবে বিশেষ বিশেষ ক্ষেত্রে। হ্যাঁ, আপনি আমায় প্রশ্ন করতে পারেন যে দাদা কোন কোন ক্ষেত্রে সংযমী হব, কোন কোন ক্ষেত্রে সংযমী হওয়াটা অনেক বেশি পজিটিভ হতে পারে। আমি মনে করি বিভিন্ন রকম বিষয় আছে যেখানে কিন্তু সংযমী হওয়া যেতে পারে। প্রথমত আমি আপনাদের বলবো রিলেশনশিপের ক্ষেত্রে। Many of you engaged in a relationship, but কোনো কোনো ক্ষেত্রে দেখছেন রিলেশনশিপে বাকবিতণ্ডা বেশি আসছে, কোনো কোনো ক্ষেত্রে বা সেগমেন্টে দেখছেন রিলেশনশিপটা সঠিক থাকছে না, কোনো কোনো সেগমেন্টে দেখছেন রিলেশনশিপ নিয়ে নানা রকমের স্ট্রাগল আপনার হচ্ছে এবং আপনি আরো বেশি কনফিউজড আজকাল যে কিভাবে বিষয়বস্তুগুলোকে নিয়ন্ত্রণ করে চলা সম্ভব। আমি সিম্পলভাবে আপনাকে জানাতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা রিলেশনশিপের ক্ষেত্রে ডিস্টারবেন্সে আছেন তাদের অন্তত হঠাৎ করে রিলেশনশিপ ব্রেক করা উচিত হবে না। যদি দেখেন সম্পর্কে ডিস্টারবেন্স, সম্পর্কে জটিলতা, সম্পর্কে ঝামেলা, সম্পর্কে অশান্তি কোনো একটি বিষয়বস্তুর মধ্যে দিয়ে বারংবার আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, বারংবার আপনি বিভিন্ন রকম স্ট্রেসের মধ্যে পড়ছেন, স্ট্রাগলের মধ্যে পড়ছেন, আমি এতটুকু আপনাকে জানাতে পারি যে হঠাৎ করে রিলেশনশিপ ব্রেক করলে কিন্তু আর রিভার্ট হবে না, পরবর্তীকালে কিন্তু রিগ্রেট ফিল করতে হবে। তাই যদি কোনো রিলেশনশিপ ইস্যুস থেকে থাকে, যদি কোনো রিলেশনশিপ ইস্যুস এসে থাকে, নিজেদের মধ্যে ব্যাপারটা আলোচনা করুন, নিজেদের মধ্যে ব্যাপারটা ডিসকাস করুন, নিজেদের মধ্যে বিষয়টা নিয়ে চর্চা করার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে ফলাফলটা ভালো আসবে। তবে যদি সেটা না করে আরও দশজনকে অ্যাটাচড করেন যে না বন্ধু দেখ রিলেশনশিপটাকে কিছু করা যায় কিনা, অমুকে দেখো তমুকে দেখো, প্লিজ don't do that. এটি আপনার রিলেশনশিপের বিভিন্ন রকম ইস্যুজ আনতে পারে, এটি আপনার রিলেশনশিপটাকে ক্রমাগত খারাপ করতে পারে এবং এটি কিন্তু পার্মানেন্ট একটা ব্রেকেজকে রিপ্রেজেন্ট করে। নাম্বার দুই, সন্তান নিয়ে যাদের প্রবলেম, বিগত সময়ে আইভিএফ করেছেন, I U I প্রসেসের মধ্যে দিয়ে কন্টিনিউ করেছেন, তাছাড়াও বিভিন্ন রকম মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিয়েছেন, নেওয়ার পরও আপনি দেখছেন যে একটা খুব ভালো ফলাফল আপনি পাচ্ছেন না। তো যাদের ক্ষেত্রে এরকম একটা সিচুয়েশন চলছে, যাদের ক্ষেত্রে এরকম একটা ডিস্টারবেন্স রয়েছে যে অনেক রকম পথ অবলম্বন করার পরও আপনি দেখছেন আপনার সন্তান ভাগ্যটা সঠিক দিশায় আসছে না, সন্তান ভাগ্যটা পূর্ণাঙ্গ পজিটিভ দিকে আসছে না, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইবসটা ধীরে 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 তৈরি হবে। আমি মনে করি তাদের ক্ষেত্রে অন্তত পক্ষে একটা পজিটিভ দিশার দিকে আমরা কিন্তু কন্টিনিউ করতে পারবো। তার মানে বৃশ্চিককে সন্তান নিয়ে অনেক বেশি সিকিওর হতে হবে। হঠাৎ হঠাৎ কোনো ডিসিশন নেওয়া যাবে না।
মেডিকেল অ্যাসিস্ট্যান্সে ছিলেন, বিগত সময়ে চেষ্টা করেছেন, সেখানে ফেলিওর হয়েছেন, নতুন করে আবার ভাবছেন, well and good, but slow, অতিরিক্ত দ্রুত ডিসিশন নেওয়া যাবে না। অ্যাটলিস্ট চৌঠা অক্টোবরের পরে গিয়ে ডিসিশন নিতে পারেন, not before that, তার আগে নয়। চৌঠা অক্টোবরের পরে আপনি ডিসিশন নিতে পারেন, পুনরায় আবার প্রসেস স্টার্ট করতে পারেন। বা আপনি যদি মনে করেন যে না, কাছ থেকে নয় দূর থেকে চিকিৎসা করব, আরো দূরে চলে যাব, সেটাও কিন্তু করা যেতে পারে, সেটা নিয়েও কোনো অসুবিধা নেই বা অসুবিধার জায়গা নেই। আর একটা কথা আমি জানাই আপনাদের যাদের রাশি বৃশ্চিক, যে তাদের আরো কেন সংযমী হতে হবে, পার্টিকুলারলি যে তাদের যেখানে যেখানে ক্রিয়েটিভ যারা আছেন, আজকে কেউ সঙ্গীতে, কেউ নৃত্যে, কেউ extra curricular activity in the sense কোনো স্পোর্টসে আছেন বা সমগোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, তারা একটা কথাই মাথায় রাখবেন যে তারা যেন সঠিকভাবে কন্টিনিউ করতে পারেন, তারা যেন সঠিক প্রসেসে কন্টিনিউ করতে পারেন, তারা যেন সঠিকভাবে ডেভেলপমেন্ট করতে পারেন। আর আমি মনে করি সঠিকভাবে ডেভেলপমেন্ট করার চেষ্টা প্রচেষ্টায় আপনার সাকসেস হওয়াটা অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু কিন্তু অ্যাসিউরিটি আমি আপনাদের দিতে পারি। রাশি বৃশ্চিকের ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম বিষয়ে প্রোগ্রেস পাবো, বৃশ্চিকের ডেভেলপমেন্টের জায়গা ধীরে ধীরে তৈরি হবে। অ্যান্ড কারেন্টলি যে যে প্রবলেমগুলো বৃশ্চিক ফেস করছেন সেই প্রবলেম থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। স্পেশালি আমি বলে দিচ্ছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে সমস্ত জাতক বা জাতিকাগণ তারা প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশারে আছেন এবং বারবার দেখছেন যে কোনো একজন ব্যক্তি যার সাথে কথা শেয়ার করলেই আপনার প্রবলেম হয়, আমার মনে হয় সেই মানুষটির সাথে বারবার শেয়ারিং এর দিকে এই মুহূর্তে যাওয়ার দরকার নেই। বৃশ্চিকের অনেকেই আছেন তারা শেয়ার করে বিপদে পড়েন, হয়তো কথাটা তাকে বললেন এবং শিওর শট দেখা গেল তাকে কথাটা বলার পর আর কথাটা পারমিসেবল হলো না। তো আমি মনে করি বৃশ্চিকের যদি এই ধরনের কোনো ভাইবস এসে থাকে, বৃশ্চিকের যদি এই ধরনের কোনো ভাইবস থেকে থাকে, তাহলে বিষয়টা মেনটেন করুন। ক্রিয়েটিভ লাইনে যারা আছেন তারা হঠাৎ সাকসেস পাওয়ার জন্য, হঠাৎ অ্যাওয়ার্ড পাওয়ার জন্য, হঠাৎ একটা কিছু পাওয়ার জন্য ইনভেস্ট অ্যাটলিস্ট হঠাৎ করে করবেন না। যে আপনার রাশি বৃশ্চিক, আপনাকে কেউ প্রলোভন দিল যে না এই অ্যাওয়ার্ডটা আপনাকে দিয়ে দেওয়া হবে, এত টাকা দিতে হবে, এই ধরনের বিষয়ে যাওয়াটা আপনার উচিত হবে না। এই ধরনের বিষয়ে গেলে উপরন্তু কিছু জটিলতা আসতে পারে, কিছু সমস্যা আসতে পারে। তাই আমি আপনাকে অ্যাডভাইস দেব এই ধরনের বিষয়ে না যাওয়ার জন্য বা এই ধরনের বিষয়ে না চলার জন্য। It's very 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 important. এই ধরনের বিষয় আমি মনে করি সময় দিলে ধীরে ধীরে পজিটিভিটির জায়গা তৈরি হবে, আদারওয়াইজ এই ধরনের একটা স্ট্রেস বা প্রবলেম বা সিচুয়েশন থাকতে পারে। বৃশ্চিকের শনির সঞ্চারটা খুব গুরুত্বপূর্ণ। উত্তর ভাদ্রপদ থেকে পূর্ব ভাদ্রপদে আসলে যাতে আপনার অনুতাপ বৃদ্ধিপ্রাপ্ত না হয়, যাতে আপনি অনুতপ্ত না হন, তার জন্যেই কিন্তু এত সাজেশন, তার জন্যই এত সংযম। তো এই সংযমগুলো যদি মেনটেন করেন, এই বিষয়বস্তুগুলো যদি মেনটেন করেন, ফলাফল আরো ভালো আসবে। সেই বার্তা আমি আপনাকে দিলাম, সেই তথ্য আপনাদেরকে প্রোভাইড করলাম। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।